আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Global See twenty four seven channel থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, হয়তো অনেকে আমাকে বা হোয়াটসঅ্যাপে বা আপনার এই ফেসবুক ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট করে থাকেন, যেটা হলো যে আপনাদের কীভাবে শপার আইডি করবেন বা শপার আইডি করছেন, কার আন্ডারে কী সমস্যার, বা আপনার কীভাবে আপনার যাদের শপার আইডি করছেন বা ব্যালেন্স কীভাবে নেবেন, কাস্টমারকে কীভাবে ট্রান্সফার করবেন, সব এ টু জেড বিস্তারিত আজকে ভিডিওতে। ভিডিওটা স্কিপ করবেন না, স্ক্রিনটা ফলো করেন, তাহলে বুঝতে পারবেন। এই বলে রাখা ভালো, আপনারা যেহেতু শপার অ্যাকাউন্ট করবেন, যদি আপনি আমার আন্ডারে থাকেন অল ইয়ার্স সাপোর্ট পাবেন, ঠিক আছে? যে কোনো সমস্যা হলে বা যে কোনো সমাধান বা আপনার ব্যালেন্স কীভাবে ট্রান্সফার করতে হয়, ব্যালেন্স লাগে কখন কী লাগে, সব কিছু এ টু জেড বিস্তারিত আপনি পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? মানে শপার অ্যাকাউন্টটা করে, ঠিক আছে, আমাকে স্ক্রিনশট পাবেন, স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর, ঠিক আছে, সেটা আমি অবশ্যই আমি দেখবো, ঠিক আছে? এবং আমি দেখবো আমার এই আমার আপনি কি আমার আন্ডারে আছেন কিনা, ঠিক আছে? তাহলে অবশ্যই আপনি ভিডিওটা ভিডিওটা ফলো করেন বা স্ক্রিনটা ফলো করেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি ফার্স্ট অফ অল চলে যাবো হচ্ছে বিটেক কমিউনিকেশন অ্যাপসে। দেখেন পরে একটা অপশন দেখতে পারবেন, register shopper account. Register shopper অ্যাকাউন্টে ক্লিক করবো। ফার্স্ট অফ অল যে আইডিটা দিবেন, ঠিক আছে, লেখা আছে আপনার সেলফ কাস্টমার আইডি, যে সেলফ, ঠিক আছে? এখানে আপনার এই রেফার কোডটা দিবেন, যেটা হলো যে আপনার তিনশো পঞ্চাশ একশো উনানব্বই, ঠিক আছে? বা আপনার ইংলিশ যেটা হলো যে three five zero one eight nine, এটা মাস্ট বি দিতে হবে আপনার, যদি আপনার আমার আন্ডারে থাকেন, ঠিক আছে? দ্বিতীয় যেটা হলো যে আপনার আপনার আইডি দিতে পারেন, ঠিক আছে? যে আপনার আইডি দিতে পারেন, সমস্যা নেই, আমি আপনার আইডি নাম্বারটা দিয়ে দিবেন, আপনার যাকে আপনার করাইতেছেন তার আইডি নাম্বারটা দিয়ে দিবেন, অথবা আপনার নাম্বার আপনার আইডি দিয়ে দিবেন। আপনার আইডি দেওয়ার পর, ঠিক আছে, ব্রাঞ্চ ব্রাঞ্চ মাস্ট বি সেটা আপনার সিলেক্ট করতে হবে যদি আপনি আমার আন্ডারে থাকেন এবং সাপোর্ট যদি পাইতেছেন। ব্রাঞ্চ দিতে হবে যে আপনার গফরগঞ্জ, যেটা বাংলাতে হলো যে গফরগাঁও, আপনার ইংলিশ হলো যে গফরগঞ্জ যেটা, ঠিক আছে? গফরগঞ্জটা এই আপনার ব্রাঞ্চ দিতে হবে। তার নেক্সট যেটা হলো যে আপনার শপ নেম, যে নেমটা আপনার এই যে দোকানের নামটা আছে, যে নামটা এখানে অবশ্যই বসাতে হবে। শপ নাম বসাবেন, শপ নাম বসানো, হ্যাঁ অবশ্যই শপ নামটা আপনার এই যে দোকানটা দিবেন, যে দোকানের মিল অনুযায়ী হইতে হবে, বা আপনার যে দোকানটা আছে, অনেকেই যে কোনো শপ নিতে হলে অবশ্যই দোকানদারের জন্য শপটা নিতে হবে। এই দোকানের শপ নেমটা দিবেন। দেখেন আমি দোকানের শপ নেমটা বসাইছি। তারপর শপ নেম দেওয়ার পর যে আপনার দোকানের মালিক ওনার, দোকানের যে ওনারটা, ঠিক আছে, দোকানের মালিকের নামটা এখানে বসাইতে হবে। দেখেন লেখা আছে ওনার নেম, ঠিক আছে, দোকানদারের নাম যেটা, এখানে ওনার নেমটা বসাই দিবেন সুন্দর করে। আপনার যে নামটা এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে সেভাবে সঠিকভাবে নামটা বসাই দিবেন।
তো দেখেন আমি এনআইডি কার্ড যে নামটা দেওয়া আছে সেই নামটা আমি বসাচ্ছি, দেখতে পাচ্ছেন। স্ক্রিনটা ফলো করে বুঝতে পারবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে সব কিছু বুঝতে পারবেন না। তারপর যেটা হলো যে আপনার এনআইডি, এনআইডি নাম্বারটা মাস্ট বি দিতে হবে। আপনার এনআইডি নাম্বারটা এখানে মাস্ট বি আপনার এখানে বসাইতে হবে, ঠিক আছে। এখানে এনআইডি নাম্বারটা দিবেন, দেখেন আমি এনআইডি নাম্বারটা দিচ্ছি, দেখেন। হ্যাঁ, এনআইডি নাম্বারটা দেখেন অলরেডি দেওয়ার শেষ পর্যায়ে। এনআইডি নাম্বার দেওয়ার পর, ঠিক আছে, আপনার শপ এরিয়া, আপনার দোকানটা কোথায়, আপনাদের এলাকার যে এরিয়াটা, এরিয়ার নামটা দিবেন, আপনার যে সিলেট আছে, যে জায়গা আছে এরিয়ার নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার এরিয়া নামটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি দেখেন ঢাকা বিভাগ যেটা। তারপর হলো যে দেখতে পাচ্ছেন গাই গাজীপুর দিলাম, তারপর দেখতে পাচ্ছেন আপনার শ্রীপুর দিলাম। আপনাদের এলাকায় দিয়ে দেবেন, আমি যেহেতু এলাকায় গাজীপুর বিভাগে সেই অনুযায়ী দিতেছি। হ্যাঁ, শ্রীপুর দেওয়ার পর ঠিক আছে আমি বর্মি দেবো, ঠিক আছে। বর্মি যেহেতু আপনার সবাটা হচ্ছে আমি বর্মি দেবো। তো আপনারা অনুযায়ী লোকেশন অনুযায়ী, আপনাদের এলাকার লোকেশন অনুযায়ী নামটা সুন্দরভাবে বসাই দেবেন, কোনো কিছু ভুল করবেন না, ঠিক আছে। তারপর যে আপনার একটা নাম্বার দেবেন মাস বেশি, এই নাম্বারটা কখনো আপনার বিটেক কমিউনিকেশন অ্যাকাউন্ট করা হয়নি, সুন্দর এবং ইউনিক একটা নাম্বার দিতে হবে, যে নাম্বারটা আপনার কখনো ভেরিফাই নাম্বারটা থাকবে, কোনো কখনো অন্য কোথাও অ্যাকাউন্টে ব্যবহার করা হয়নি, ঠিক আছে। এই নাম্বারটা দেবেন।
এখন যে অপশনটা দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেশন টাইপ, ঠিক আছে, এই অপশানে শুধু আপনার পার্সেন্টেজ লেনদেনের জন্য। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে একটা টাচ করবেন, টাচ করে ঠিক আছে তিনটি একটা সাবজেক্ট আসবে, একটা হলো পার্সেন্টেজ, একটা হলো ফিক্সড প্রাইস, ঠিক আছে। আপনারা কি করবেন, এই অপশনে ট্রাই টাচ করে শুধু, ঠিক আছে, দেখেন এই অপশন টাচ করে শুধু আপনার ফিক্সড একটা অপশন আছে, ফিক্সডে ক্লিক করে দেবেন, আর কিছু করতে হবে না, ফিক্সড।
ক্যালকুলেশন টাইপ, যে ক্যালকুলেশন টাইপ যে ঠিক আছে, এটার আপনার ফিক্সড করে দিবেন। হ্যাঁ, আমি এটা ফিক্সড করে দিয়েছি, যে পাসওয়ার্ডটা দিবেন। দেখেন আমি পাসওয়ার্ডটা বসে দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই মাসবি ছয় সংখ্যা পাসওয়ার্ড দিতে পারবেন এবং ফার্স্ট এবং লাস্ট দুইটা পাসওয়ার্ড দিতে হবে। এবং যে আপনার ফর্মটা ফিল আপ হয়েছে কিনা, ঠিক আছে, সম্পূর্ণ আবার দেখে দেন। দেখেন সম্পূর্ণ দেখেন ফর্মটা ফিল আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন ফর্মটা
একটু নিচের দিকে যায় দেখবেন আপনার প্রাইভেসি পলিসি একটা বৃত্ত আছে, বৃত্তটা ফিল আপ করে কন্টিনিউতে ক্লিক করে এবং এস একটা অপশন আছে, এসে ক্লিক করবেন, দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট ডান, ঠিক আছে, your account has been create, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট ডান, এবং কন্টিনিউ একটা অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন।
একবারে কয়েক মিনিট লাগে না, তিন থেকে চার মিনিট লাগে না, আপনি সম্পূর্ণভাবে ফর্মটা ফিল আপ করলে তো সুন্দরভাবে আপনার শপার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে।